ইন্দুবালা ভাতের হোটেল সবাই I guess দেখে নিয়েছো। অনেকদিন আগে হইচই প্ল্যাটফর্মে রিলিজ হয়েছিল একটা ওয়েব সিরিজ ইন্দুবালা ভাতের হোটেল। সেখানে একটা রেসিপি খুবই ফেমাস ছিল, সেটা হলো কচু বাটা, মানে মান কচু বাটা। সেই রেসিপিটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এখানে দেখতেই পাচ্ছ মান কচু যেটা, সেটা আমি একদম ধুয়ে পরিষ্কার করে একদম চোখো চোখো কেটে নিয়েছি। আর নিয়েছি হচ্ছে নারকেল, আর নিয়েছি 2 থেকে 3টে কাঁচা লঙ্কা। প্রথমে মান কচু বাটাগুলোকে ভালো করে আমি মিক্সিতে ব্লেন্ড করে নেব। তোমরা যদি চাইছো যে কেউ মিক্সিতে ব্লেন্ড করবে না, তাহলে তোমরা গ্রেটও করে নিতে পারো, সেটা তো কোনো অসুবিধা নেই। তো প্রথমেই আমি মিক্সিতে নারকেল আর যে মানকচুটা আছে তার সাথে ওই কাঁচা লঙ্কাগুলো ব্লেন্ড করে নেব। আর তার সাথে অ্যাড করব হচ্ছে পোস্ত আর সর্ষে। তোমরা এখানে সাদা সর্ষে বা কালো সর্ষে দুটোই ব্যবহার করতে পারো। আমার কাছে সাদা সর্ষে অ্যাভেলেবেল ছিল না বলে আমি এখানে শুধু কালো সর্ষেই ব্যবহার করেছি। তো পোস্ত আর সর্ষেটাকে ভালো করে ব্লেন্ড করে ওই যে বাটাটা আমরা বানিয়েছিলাম নারকোল, মানকচু আর লঙ্কা দিয়ে যে পেস্টটা আমরা আগে করেছিলাম তার সাথেই মিলিয়ে নেব। এবার এই রেসিপিটা কিন্তু দুভাবেই খাওয়া যায়। একটা হচ্ছে এই বাটাগুলোকে মিক্স করে কাঁচা লঙ্কা আর সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে চেখে এইভাবেও খাওয়া যায়। আবার আরেকটা হচ্ছে যেটা হচ্ছে কড়াইয়ে গরম তেল করে, I mean সর্ষের তেল। এখানে সর্ষের তেলের অ্যামাউন্টটা অনেক বেশি লাগে, কারণ এখানে সর্ষের তেল এইসব জিনিসেরই টেস্টটাকে এনহ্যান্স করে এই রেসিপিটা। তো তার জন্য দেখো আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দেবো হচ্ছে সর্ষের তেল অনেকটা, মানে যতটা তোমাদের বাটাটা হবে সেই রকম অনুযায়ী একটু তেলটা দেবে। এখানে সর্ষের তেল বললামই যে একটু বেশিই লাগবে। তারপর সর্ষের তেলটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দেবো অনেকটা করে কালো জিরে। এখানে অন্য কোনো ফোড়ন ইউজ হবে না, কারণ কালো জিরেটাই ইউজ হবে, কারণ এই কালো জিরে একটা স্মেল থাকে, সেটা ওই তেলে ভাজার পর যখন স্মেলটা আসবে তখন আমরা এই যে বাটাটা বানিয়েছিলাম পোস্ত, সর্ষে, লঙ্কা, নারকেল আর মানকচু যে পেস্টটা বানিয়েছিলাম ওটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। তার সাথে অ্যাড করব হচ্ছে নুন স্বাদ মতন। এখানে তেলটা তোমরা একটু বেশি ব্যবহার করবে, বারবার সেটাই আমি রিপিট করছি, কারণ দেখো আমি মাঝখানে অনেকবার সর্ষের তেল ব্যবহার করেছি, কারণ সর্ষের তেলের যে ঝাঁঝটা ওই জিনিসটা এই রেসিপিটার মধ্যে মানে এই রান্নাটার মধ্যে থাকতে হবে, তবেই এই জিনিসটা খেতে ভালো লাগে। এটা যদি তোমরা না চাও যে তেলে এরকম করে করবে না, এটা তোমরা নর্মালি খেতে পারো। বাটাটাকে সবকিছু মিক্স করে সর্ষের তেল ভালো করে দিয়ে তারপরে গরম গরম ভাতের সাথেও খাওয়া যায়, আর এইভাবেও করলেও মন্দ হয় না।
দেখতে পাচ্ছ কত ভালো করে আমি এখানে মিক্স করছি আমার ওই মিক্সচারটা, I mean যে মানকচুর পেস্টটা আছে ওখানে ভালো করে মিক্স করছি, যাতে জল যেটা আমি একটু ব্যবহার করেছিলাম মিক্সিতে বাটার জন্য সেই জলটা যাতে শুকিয়ে যায়। তারপরে আমি আমার অনুযায়ী স্বাদ মতন নুন অ্যাড করে দিলাম। নুনটা অ্যাড করার পর আবারও ভালো করে এটা মেশাতে হবে যতক্ষণ না ওই পেস্টটা থেকে জলটা বেরিয়ে শুকিয়ে যাচ্ছে ততক্ষণ অবধি ভালো করে নাড়াচাড়া করতে হবে। এটা ঝোল ঝোল রাখলে একদমই ভালো লাগে না এবং ওরকম করেও না, সেই কারণের জন্য এটাকে পুরো জলটাকে আমি শুকিয়ে নেবো। দেখতে পাচ্ছ আবার আমি মাঝে কিছুটা কাঁচা সর্ষের তেল, মানে কাঁচা সর্ষের তেল, এটা সর্ষের তেলটা কোনো আগের থেকে গরম করা নেই, because ওই ফ্লেভারটা সর্ষের তেলে যে ঝাঁঝ সেটা থাকবে বলে। দেন কি আবারও ভালো করে মিক্স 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 ভালো করে মিক্স করতে হবে যতক্ষণ না এই যে শুকিয়ে আসছে আমাদের এই পেস্টটা। ভিডিওতে আমি যেমন দেখাচ্ছি ওইভাবে করো, দেখবে খেতে অসাধারণ লাগবে। আমার তো খেয়ে খুবই ভালো লেগেছে, আমার তো খেতে খুবই সুন্দর লেগেছে। তোমরা একবার ট্রাই করে দেখো রেসিপিটা আর আমাকে কমেন্ট করে জানিও তোমাদের খেতে কেমন লাগলো। আর নামানোর আগে আবারও কিছুটা সর্ষের তেল আমি দিয়ে দেবো, তারপর গরম গরম ভাতের সাথে এটা খেতে দুর্দান্ত লাগবে। সো আজকের রেসিপিটা এত দূরই অবধি। ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবে, আর যারা যারা আমার চ্যানেলে এখনো নতুন আছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে। আর কারা কারা আগেও এই রেসিপিটা ট্রাই করেছো অবভিয়াসলি কমেন্ট করে জানিও, আর ট্রাই করলে কেমন ভাবে তোমরা করো সেটাও আমাকে জানাবে, আমি তাহলে ওইভাবে একবার ট্রাই করার চেষ্টা করব। আর যারা আগে খাওনি ফার্স্ট টাইম ট্রাই করবে তারা অবভিয়াসলি এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো, খেতে দেখবে খুব সুন্দর লাগবে। আর ট্রাই করার পর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে অন্য কোনো ভ্লগে, ততক্ষণে সবাই ভালো থেকো, টাটা।